এই প্রবলেমটাতে দুইটা ম্যাট্রিক্স এর কথা বলা আছে, এ আর বি। বলা হয়েছে যে three A plus four B এই ম্যাট্রিক্সটা বের করার জন্য। আমরা জানি যে যদি কোনো ম্যাট্রিক্সের সাথে কোনো কনস্ট্যান্ট মাল্টিপ্লাই হয় তাহলে ওই ম্যাট্রিক্সের প্রতিটা ভুক্তির সাথে ওই কনস্ট্যান্টটা গুণ করে দিতে হয়। তাহলে থ্রি এটা আমরা পাবো, এই যে এই ম্যাট্রিক্সটা আছে এর প্রতিটা ভুক্তির সাথে এটা গুণ করে দিতে হবে। সো এটা হবে ছয় minus fifteen three nine zero three twelve twelve. Okay, আবার আমরা যদি ফোর বি করতে চাই তাহলে বি ম্যাট্রিক্সের প্রতিটা ভুক্তিকে ফোর দিয়ে গুণ করতে হবে। ফোর জিরো চার দুগুণে আট মাইনাস ফোর তিন চার বারো চার পাঁচ বিশ। এই হলো আমাদের দুইটা থ্রি এ আর ফোর বি। এখন আমি যদি এই দুইটা ম্যাট্রিক্সকে যোগ করি তাহলে আমাকে কী করতে হবে, প্রথম ম্যাট্রিক্সের যে ভুক্তিটা নিব তার করসপন্ডিং ম্যাট্রিক্সের ভুক্তির সাথে যোগ করে দিব। তো সুতরাং সিক্স এর সাথে আমার যোগ হবে ফোর, নাইনের সাথে যোগ হবে জিরো, মাইনাস ফিফটিনের সাথে যোগ হবে এইট, জিরোর সাথে যোগ হবে মাইনাস ফোর, থ্রি এর সাথে যোগ হবে টুয়েলভ, টুয়েলভের সাথে যোগ হবে বিশ। তাহলে আমরা পাই ten nine twenty three minus four minus nine and eight. এটাই আসলে আমাদের অ্যান্সার। এই প্রবলেমে এ ম্যাট্রিক্সের কথা দেওয়া আছে এবং একটা বি ম্যাট্রিক্সের সাথে এ ম্যাট্রিক্সের গুণফলের রেজাল্টটা দেওয়া আছে। আমাদেরকে বলা হয়েছে বি ম্যাট্রিক্সটা বের করার জন্য। আমরা জানি কোনো দুইটা ম্যাট্রিক্সের মধ্যে গুণনের জন্য প্রথম ম্যাট্রিক্সের কলাম দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হয়। তাহলে বি আর এ যদি আমি মাল্টিপ্লাই করি তাহলে বি ম্যাট্রিক্সের যে কলাম আছে কলামের নাম্বার এ ম্যাট্রিক্সের সারি নাম্বার সমান হবে। আমরা এখন দেখতে পাচ্ছি এ ম্যাট্রিক্সের সারি আছে একটি, তাহলে বি ম্যাট্রিক্সের কলাম থাকবে একটি। সো আমরা ধরে নেই, সো let আমরা বি ম্যাট্রিক্সটাকে ধরে নেই তার মধ্যে একটি কলাম থাকবে। যেহেতু এখানে তিনটা নাম্বারের এরিয়া আছে আমরা তিনটা ভুক্তির একটা একটা কলামের ম্যাট্রিক্স কনসিডার করলাম, B one B two B three. Now তাহলে আমরা যদি এখন বি আর এর মধ্যে মাল্টিপ্লিকেশন করি তাহলে আমরা কি পাই? যদি আমরা এখানে করি বি আর এ এর মধ্যে মাল্টিপ্লিকেশন, বি হলো B one B two B three into A হলো ওয়ান টু থ্রি। এখানে আমরা যেটা পাবো সেটা হলো B one two B one three B one B two two B two three B two B three two B three three B three. এখন আমাদের এই বি এর ভ্যালুটা দেওয়া আছে, সেটা দেওয়া আছে যে তাহলে কি হচ্ছে আমরা বলতে পারি যে B one B two B three, আমার যে মাল্টিপ্লাই রেজাল্ট এটাকে আমি আবার লিখছি two B one two B two two B three three B one three B two three B three, এটা সমান সমান হবে আমাদের যে রেজাল্টটা দেওয়া আছে সেটা, এটা হচ্ছে two three one four six two. আমরা জানি যে দুইটা ম্যাট্রিক্স তখনই সমান হবে যখন তার ভুক্তিগুলো করসপন্ডিং ভুক্তির সাথে ইকুয়াল রেজাল্ট আসবে। তাহলে আমি খুব সহজে বলতে পারি বি ওয়ান হলো টু, বি টু হলো থ্রি, আর বি টু হলো থ্রি, আর বি থ্রি হলো ওয়ান। সো বি ওয়ান এখানে আমরা পাচ্ছি টু, বি টু আমরা পাচ্ছি থ্রি এবং বি থ্রি আমরা পাচ্ছি ওয়ান। সো বি ম্যাট্রিক্সটা হলো টু থ্রি ওয়ান। এটাই আমাদের রেজাল্ট, এটা আমাদের অ্যান্সার। এই হলো আজকে দুইটা প্রবলেম আমরা দেখলাম। Thank you very much.